LOCAL JOB UPDATE পরিবারে সবাইকে স্বাগতম জানাই। ভিডিওটি শুরু করার আগে আপনারা স্ক্রিনশটগুলি দেখতে পাবেন, ওনারা আমাদের এই LOCAL JOB UPDATE থেকে চাকরি পেয়েছেন। আপনাদের অনেক অনেক কংগ্রেচুলেশন। যারা চাকরি পেয়ে এরকমভাবে কমেন্ট করেন অনেক অনেক খুশি লাগে। এবং আপনারা অনেকেই কমেন্ট করেন যেগুলি দেখতে অনেক বেশি খারাপ লাগে, কারণ আমরা দিনরাত চেষ্টা করি আপনাদের জন্য ফ্রিতে চাকরি নিয়ে আসার। এবং তার মধ্যে অনেকে কমেন্ট করেন আমরা আমাদের এই চ্যানেল বেকার, ফালতু, আমরা ফেক জব আপডেট দিই, ফালতু চ্যানেল। তো যারা আপনারা এইভাবে যে কমেন্ট করেন, আপনাদের এইগুলো কমেন্টে কিন্তু অনেক বেশি ডিমোটিভেশন, অন্যদের ডিমোটিভেশন জাগে। তাই আপনাদের যদি আমাদের এই চ্যানেল ভালো লাগে না, আপনারা ভিডিও দেখবেন না, কিন্তু এইরকমভাবে কমেন্ট করবেন না। আপনার একটি কমেন্টে কিন্তু অন্যজনের ডিমোটিভেশন জাগতে পারে, তাই আপনারা এইভাবে কমেন্ট করবেন না। আপনাদের ভালো লাগে না আপনারা ভিডিও দেখবেন না। এবং যারা এই LOCAL JOB UPDATE থেকে আপনারা চাকরি পেয়েছেন, আবারও আপনাদের অনেক অনেক কংগ্রেচুলেশন। আগামী দিনেও আপনারা অনেক চাকরি পাবেন, কারণ আমরা LOCAL JOB UPDATE সব সময় চেষ্টা করি একদম হান্ড্রেড পার্সেন্ট জেনুইন, সম্পূর্ণ বিনামূল্যে চাকরি নিয়ে আসার। তো এই পরিবারের যারা নতুন সদস্য রয়েছেন আপনারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। এবং যারা আমাদের এই হোয়াটসঅ্যাপ চ্যানেলটি এখনও ফলো করেনি, ভিডিও ডেসক্রিপশনে মধ্যে লিঙ্ক দেওয়া আছে, সেখানে ক্লিক করে আমাদের এই হোয়াটসঅ্যাপ চ্যানেলটি ফলো করে রাখবেন। বেশি দেরি না করে আজকে ভিডিওটি শুরু করি, চলুন বন্ধুরা। আজকের সর্বপ্রথম কাজটি যেটি রয়েছে, এই কাজটিতে আমার ভাই এবং বোন আপনারা সবাই অ্যাপ্লাই করতে পারবেন। আপনাদের জন্য সুবর্ণ সুযোগ রয়েছে। আপনারা দেখতে পাবেন কেরিয়ার অপরচুনিটি, কোম্পানির নাম আপনারা যেটি দেখতে পাবেন প্রেমেরিকা লাইফ ইন্স্যুরেন্স কোম্পানির তরফ থেকে আপনাদের জব ভ্যাকেন্সিটি। এই ভ্যাকেন্সিতে আপনারা দেখতে পারবেন মেল অ্যান্ড ফিমেল, একটি মেল একটি ফিমেল। তো আমার ভাই এবং বোন আপনাদের জন্য একটি একটি পোস্ট রয়েছে ক্যান্ডিডেট রিকোয়ার্ড। তো এই কাজের জন্য আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। অনেকেই কিন্তু কমেন্ট অথবা মেসেজ করে আমার বোনরা বলছেন আপনাদের জন্য কাজ নিয়ে আসবো, তো আপনাদের জন্য নিয়ে এসেছি আমরা কাজ। আপনারা দেখতে পাবেন, আপনারা কিন্তু এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। রিকোয়ারমেন্টস যেটি দেখতে পাবেন, কোয়ালিফিকেশন গ্র্যাজুয়েশন অথবা হাই স্কুল। আপনাদের যাদের গ্র্যাজুয়েট অথবা আপনারা হাই স্কুল কমপ্লিট হয়েছে, আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। স্যালারি আপনাদের প্যাকেজ যেটি দেখতে পাবেন, ইয়ারলি প্যাকেজ থাকবে আপনাদের এক লাখ আশি হাজার টাকা আপনাদের ইয়ারলি প্যাকেজ থাকবে। তো আপনারা ডিভাইড করে আপনারা দেখতে পারবেন মান্থলি কত টাকা পড়বে। তো তো তার সঙ্গে আপনারা ইনসেন্টিভ পেয়ে যাবেন, প্রত্যেক মাসে আপনাদের ইনসেন্টিভ থাকবে। স্যালারির সঙ্গে আপনারা ভালো একটি ইনসেন্টিভ পেয়ে যাবেন।
রোল যেটি দেখতে পাবেন selling life insurance plans plans তো আপনাদের লাইফ ইন্স্যুরেন্স যেগুলো আছে সেগুলি আপনাদের কাস্টমারকে প্রোভাইড করা, এইগুলি আপনাদের সেলিং করা আর কি। Location anywhere, minimum sales target required. আপনারা যে কোনো এরিয়া থেকে আপনারা কিন্তু এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। তো বরাকভ্যালি যারা রয়েছেন আপনাদের জন্য সবার জন্য সুবর্ণ সুযোগ রয়েছে। এই কাজের জন্য যারা অ্যাপ্লাই করবেন, ইন্টারেস্টেড ক্যান্ডিডেট কন্ট্যাক্ট আপনারা দেখতে পাবেন, কন্ট্যাক্ট নম্বর দেওয়া রয়েছে Basudev Sinha nine one zero one two three one nine zero one. এই নম্বরে ফোন করে আপনারা এই কাজের জন্য যোগাযোগ করতে পারবেন। আপনাদের জন্য একটি সুবর্ণ সুযোগ, তাই আপনারা সময় নষ্ট না করে ভিডিওটি দেখার সঙ্গে সঙ্গে আপনারা অ্যাপ্লাই করে নেবেন। অনেকেই কিন্তু মেসেজ করে বলছেন, আপনারা কমেন্টও করছেন যে টিচিংয়ের কিছু কাজ থাকলে আপনাদের জানাবো। তো আপনাদের জন্য টিচারের পোস্টে নিয়ে এসেছি আমরা job vacancy, teaching staff required. Salary আপনাদের যে স্যালারিটি থাকবে সম্পূর্ণ ইন্টারভিউর মাধ্যমে আপনাদের এই স্যালারিটি ফিক্সড করা হবে। Competitive compensation package for experience qualified capable candidate. তো যাদের এক্সপিরিয়েন্স ক্যান্ডিডেট রয়েছেন আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। কোয়ালিফিকেশন আপনারা দেখতে পারবেন মাস্টার, তাছাড়া গ্র্যাজুয়েশন, হায়ার সেকেন্ডারি যাদের কমপ্লিট রয়েছে আপনারা সবাই এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। এই কাজের জন্য যারা অ্যাপ্লাই করবেন সেন্ড your resume, আপনারা দেখতে পাবেন মেল দেওয়া রয়েছে U K P school two thousand seventeen at the rate Gmail dot com. তো এই মেলের মাধ্যমে আপনাদের যেটি আপডেটেড সিভি রয়েছে আপনাদের সিভিটি সেন্ড করে নেবেন। ওয়ার্কিং ইন্টারভিউ দেখতে পাবেন আগামী আপনাদের আট তারিখ আপনাদের ইন্টারভিউ থাকবে সেই কাজের জন্য। সো আগামী আট তারিখ আপনাদের ইন্টারভিউ থাকবে। আপনারা দেখতে পারবেন একটি জিনিস লক্ষ্য করতে পারবেন আট দশ দুই হাজার পঁচিশ, তো সেটি দশ না এগারো হবে, ওনাদের টাইপিং করতে মিস্টেক হয়ে গেছে, কিন্তু আগামী আট তারিখে আপনাদের ইন্টারভিউ থাকবে। তাছাড়া আপনারা দেখতে পাবেন স্কুলের নাম রয়েছে, আপনারা দেখতে পাবেন ইউকেপি স্কুল। তো এই স্কুলে গিয়ে আপনারা যোগাযোগ করতে পারবেন, English medium school, Madhuban, Chirua, Silchar one. যোগাযোগ যেটি নম্বর রয়েছে আপনারা দেখতে পাবেন seven double zero double two six double zero four seven. Interview timing আপনাদের সকাল নয়টা থেকে আপনাদের দশটার ভিতরে আপনাদের রিপোর্টিং টাইমিং থাকবে, সেই টাইমের ভিতরে গিয়ে আপনারা সবাই হাজির হয়ে যাবেন। তো আপনারা দেখতে পাবেন preference will be given to candidate with skills dance, singing and fine arts. আপনাদের ফার্স্ট প্রিফারেন্স থাকবে। তো আপনারা যারা এই কাজের জন্য ইচ্ছুক রয়েছেন আপনারা ভিডিওটি দেখার সঙ্গে সঙ্গে অ্যাপ্লাই করে নেবেন এবং আগামী আট তারিখ আপনাদের ইন্টারভিউ থাকবে। আপনাদের সবাইকে বেস্ট অফ লাক।
সাবিত্রী ফাস্টফুডে আপনাদের কাজ করার সুযোগ রয়েছে। Sabitri fast food shop need cooking staff and Chinese and momo. আপনাদের চাইনিজ স্টাফের জন্য যারা অ্যাপ্লাই করবেন, কুকের আপনাদের চাইনিজ মোমো এগুলি আপনাদের বানানো জানতে হবে। সেকেন্ড যেটি পোস্ট রয়েছে আপনাদের ক্লিনিং স্টাফ, যাদের আপনাদের পড়াশোনার প্রয়োজন নেই, আপনারা এই ক্লিনিং স্টাফ পোস্টের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। আর্জেন্ট কন্ট্যাক্ট নম্বর রয়েছে, আপনারা এই নম্বরে যোগাযোগ করতে পারবেন seven double zero two three four one double five one. এই নম্বর ফোন করে আপনারা এই কাজের জন্য যোগাযোগ করতে পারবেন। লোকাল জব আপডেটের আজকের চার নম্বর চাকরিটি, যেটি আপনারা অনেকেই কিন্তু বলেছিলেন যে কম্পিউটারে কিছু কাজ থাকলে আপনাদের জানাবো, তো আপনাদের কম্পিউটার টাইপিস্ট পোস্টে আপনাদের কাজ করার সুযোগ রয়েছে। Computer typist Sribhumi town, job title আপনারা দেখতে পাবেন কম্পিউটার টাইপিস্ট, লোকেশন আপনাদের শ্রীভূমি টাউন। এলিজিবিলিটি ক্রাইটেরিয়া আপনারা দেখতে পারবেন। এক্সপিরিয়েন্স ইন ফটো প্রিন্টিং, আপনাদের অভিজ্ঞতা যেটি কাজের যেটি অভিজ্ঞতা থাকতে হবে আপনাদের ফটো প্রিন্টিংয়ের আপনাদের অভিজ্ঞতা থাকতে হবে। How to apply, এই কাজের জন্য যারা অ্যাপ্লাই করবেন আপনারা দেখতে পারবেন যোগাযোগ নম্বর রয়েছে eight zero double one double zero two three five six, এই নম্বরে ফোন করে আপনারা এই কাজের জন্য যোগাযোগ করতে পারবেন। লোকাল জব আপডেটের আজকের পাঁচ নম্বর চাকরি আপনারা দেখতে পারবেন একটি রেপুটেড কোম্পানি তরফ থেকে আপনাদের জব ভ্যাকেন্সিটি আপনারা দেখতে পারবেন। আর্জেন্ট ভ্যাকেন্সি, কোম্পানির নাম আপনাদের B B D and Sons private limited কোম্পানির তরফ থেকে আপনাদের কাজ করার সুযোগ রয়েছে। আপনাদের এই কাজের জন্য পোস্ট যেটি থাকবে সেলস এক্সিকিউটিভ পোস্টে আপনাদের কাজ করার সুযোগ রয়েছে। হেডকোয়ার্টার আপনারা দেখতে পাবেন কাজের যেটি হেডকোয়ার্টার আপনাদের শিলচরের মধ্যে কাজ করার সুযোগ রয়েছে, বরাকভ্যালির মধ্যে। তাছাড়া আপনাদের স্যালারি আপনারা ভালো একটি স্যালারি পেয়ে যাবেন, সাত হাজার টাকা আপনাদের স্যালারি থাকবে। তো মান্থলি আপনারা কিন্তু ভালো একটা স্যালারি পেয়ে যাবেন বরাকভ্যালির মধ্যে কাজ করে। Cosmetic and F M C G experience minimum কমপক্ষেও আপনাদের চার বছরের অভিজ্ঞতা থাকতে হবে কসমেটিক অথবা এফএমসিজি। তো বরাকভ্যালির মধ্যে আমি আশা করি অনেকেই আপনাদের এফএমসিজি সেক্টরে অভিজ্ঞতা রয়েছে, যাদের আপনাদের এক্সপিরিয়েন্স রয়েছে আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। কভারেজ বরাকভ্যালি, আগরতলা এবং মিজোরাম এই তিনটি সম্পূর্ণ যে রয়েছে আপনাদের বরাকভ্যালি, আগরতলা, মিজোরাম এই দুইটি স্টেট এবং একটি বরাকভ্যালি জেলা। এই বরাকভ্যালি জেলাটা আপনাদের সম্পূর্ণ কভারেজ করতে হবে। Two wheeler is mandatory and Android mobile, আপনাদের দুই চাকার বাহন, তার সঙ্গে আপনাদের অ্যান্ড্রয়েড মোবাইল প্রয়োজন হবে। Candidate should have good geographic knowledge, about this territory. আপনাদের এইগুলি এরিয়া সম্বন্ধে আপনাদের সম্পূর্ণ নলেজ থাকতে হবে। তো যারা এই কাজের জন্য অ্যাপ্লাই করবেন, আপনারা দেখতে পাবেন Amrit De one at the rate Gmail dot com. তাছাড়া আপনাদের যোগাযোগ নম্বর রয়েছে, এই হোয়াটসঅ্যাপের মাধ্যমে অ্যাপ্লাই করতে পারবেন। তো সময় নষ্ট না করে ভিডিওটি দেখার সঙ্গে সঙ্গে আপনারা অ্যাপ্লাই করে নেবেন। আজকে চলে এগুলো চাকরির খবর। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তী ভিডিওতে আবারও দেখা হবে। টাটা।